নমস্কার সকলকে, ঘরোয়া রান্নাবান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাই। রবিবার মানে বাঙালিদের গরম ধোয়া ওঠা ভাতের সাথে আলু দিয়ে খাসি মাংসের পাতলা ঝোল। আজ কীভাবে খুব কম সময়ে মটনের দুর্দান্ত স্বাদের লাল ঝোল রেসিপি রান্না করব তা আজ আমি আপনাদের শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের এই ঘরোয়া রান্নাবান্না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই মটনের এই জন্য আমাদের প্রথম উপকরণ যেটা প্রয়োজন সেটা হচ্ছে পেঁয়াজ। সেই পেঁয়াজগুলোকে আমরা খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে পেঁয়াজটাকে ধুয়ে নিয়েছি। এরপর সেটাকে কুচি কুচি করে একটা থালার মধ্যে আমি সেই পেঁয়াজগুলোকে কেটে কেটে রেখে দিয়েছি। করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হওয়া প্রয়োজন। এরপর আমি কতগুলো রসুনকে ছাড়িয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে খুব সহজ উপায়ে রসুনগুলোকে তার খোসা থেকে আলাদা করে নিয়েছি। এরপর আমাদের প্রয়োজন আমি একটু করে নিয়েছি কিছুটা পরিমাণ আদা আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি। এরপর আমি একটা মিক্সির মধ্যে প্রথমে আদা আর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কারণ আমরা জানি যে খাসির মাংস রান্না করার জন্য আদার পেস্ট খুবই প্রয়োজন। আপনারা প্রয়োজন পড়লে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব খাসির মাংসতে নাও দিতে পারেন, কিন্তু আদার পরিমাণটাকে আপনাদেরকে একটু ঠিকঠাক করে দিতে হবে, কারণ আদাতে টেস্টটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়। এরপর আমি যে টমেটোগুলোকে আগের থেকে কুচি করে রেখেছিলাম সেগুলোকেও মিক্সিতে খুব ভালোভাবে একটা পাতলা ঘন পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর মাংসটিকে আমরা ভালোভাবে ধুয়ে একটা পাত্রর মধ্যে নিয়ে তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল, স্বাদ অনুযায়ী নুন, এমনকি একটু হলুদের গুঁড়ো উপর থেকে দিয়ে দিয়েছি। আর আমি ঘরোয়া পদ্ধতিতে টক দই পেতে রেখেছিলাম, সেই টক দই 2 চামচ উপর থেকে দিয়ে দিয়েছি। আর ওই আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম তা ওই মাংসর মধ্যে আমি দিয়ে দেবো। এরপরে 1 চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আমি ওর উপরে দিয়ে দেবো। এরপর যেহেতু মাংস মানে একটু ঝাল ঝাল, বাঙালির মাংস মানে একটু ঝাল ঝাল, তার জন্য উপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মাংসটিকে কিছুক্ষণ মাখিয়ে নেব, কারণ এই মাখার মধ্যেই মাংস আসল স্বাদ লুকিয়ে থাকে। যতক্ষণ না পর্যন্ত আপনারা যত ভালোভাবে এটাকে মাখতে পারবেন ততই এই স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। এরপর কড়াই বস করিয়ে আমি তাতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যখন দেখব যে উপর থেকে তেলের একটা ধোঁয়া উপর দিকে উঠে যাচ্ছে, তখনই বুঝে নেব যে আমাদের তেলটা ঠিকঠাকভাবে চলে এসেছে। এরপর আমি যে আলুগুলোকে আগে থেকে কেটে রেখেছিলাম দুখণ্ড করে, সেই আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব, কারণ মাংসর সাথে বাঙালিরা আলু খেতে খুব পছন্দ করে। আলুগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে তার উপর থেকে একটু হলুদ গুঁড়ো, একটু নুন এসব দিয়ে আলুগুলোকে হালকা আঁচে কিছুক্ষণ কিছুক্ষণের জন্য ভেজে নেব এবং এই হাফ সিদ্ধ এই আলুগুলো তখনই আমাদের হয়ে যাবে। এরপর আমি একটা থালার মধ্যে সেই আলুগুলোকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি গরম মশলা হিসাবে ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো দারচিনি খণ্ড আর দুটো লং। রসুনটা দিয়ে দেবো, কারণ আগে রসুন দিলে মাংসর স্বাদটা বেড়ে যায়। কারণ রসুনের গন্ধটা যদি আপনার তেলে প্রথমেই দিয়ে দেন তাহলে খুব সুন্দর একটা গন্ধ রসুনের চলে আসবে। রসুনটাকে কিছুক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করে নেব। যখন দেখব যে রসুনটা ঠিক লাল লাল হয়ে গেছে, তখন আমরা বুঝবো যে আমাদের রসুনটা মোটামুটি একটা ভাজা হয়ে গেছে। এরপর এই যখন আমাদের রসুনটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমরা যে পেঁয়াজগুলোকে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দেব। এরপর আমরা ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই আমাদের মাংস রান্না করার সময় একটাই খুব বড় সমস্যা হয়, কী হয় না, আমাদের পেঁয়াজটা ভাজতে একটু টাইম লাগে। কারণ আমরা জানি যে পেঁয়াজ ভাজা হয়ে যাওয়া মানেই মাংস অনেকটা পরিমাণে হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ভাজা হবে, তার জন্য আমরা খুব সহজ যাতে করে পেঁয়াজটা ভাজতে পারি সেই জন্য কী করব না, একটু নুন পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আপনারা এটা দিয়ে দেখবেন যে পেঁয়াজটা অনেক সহজেই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর একটু হলুদের গুঁড়ো পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো যাতে করে কালারটা খুব সুন্দর চলে আসে। এরপর যে টমেটোটা আমি আগের থেকে পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। তারপর খুন্তির সাহায্যে আমরা কতক্ষণ পর্যন্ত ওই মশলাটাকে নাড়বো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসবে। এরপর আমরা গন্ধের জন্য কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা যে কুচি করে রেখেছিলাম সেটা ওই তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর যখন তেলটা ছেড়ে আসবে তখন যে আগের থেকে যে মেরিনেট করে রেখেছিলাম যে মাংসটা, সেই মাংসটা ওই মশলার মধ্যে দিয়ে দেবো। এরপর মাংসটাকে ভালোভাবে মশলার মধ্যে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসবে। দেখতে পাচ্ছেন আমি খুন্তির মাধ্যমে মাংসটাকে ভালোভাবে কতক্ষণ ধরে কতক্ষণ ধরে কষিয়ে নেব। দেখব যে কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর দেখব যে মাংস থেকে আপনি জল বেরোবে, কারণ আমার যেহেতু আগের থেকে টক দই দিয়েছি সেহেতু মাংসর থেকে একটা জল বেরিয়ে যায়। এরপর আমরা আবার ঢাকনা খুলে কিছুক্ষণ পর্যন্ত মাংসটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ওটা কষা হচ্ছে। তারপর আবার ঢাকনা দেবো যাতে করে এবার যেহেতু খাসির মাংস সিদ্ধ হতে টাইম লাগে, তাই জন্য আমরা যেহেতু এটা কুকারে রান্না করছি না, যেহেতু কড়াইতে রান্না করছি, সেই জন্য আমরা বারবার ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে মাংসটাকে কষাবো। যতক্ষণ ধরে আপনারা কষাতে পারবেন তত এর কালারটা একটা খুব সুন্দর চলে আসবে আর মাংসটা খেতেও খুব সুন্দর হবে। এরপর আমরা উপর থেকে হালকা লঙ্কার গুঁড়ো উপর থেকে দিয়ে দেবো। তো মশলাটা ভালোভাবে কষা হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছুক্ষণ পর্যন্ত ওই মাংসটাকে ওই মশলার মধ্যে নাড়াচাড়া নাড়াচাড়া করবো। দেখতে পাচ্ছেন যে আমি খুন্তির সাথে দেখালাম, দেখতে পাচ্ছেন যে কীরকম আমাদের উপরে উপরে তেল চলে আসছে মাংসর যে তেলটা। এরপর অনেকক্ষণ ধরে কষিয়ে নেব।
কষা আস্তে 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 মাংস যতটা পরিমাণ তেলের মধ্যে কষাবো তত কালারটা দেখুন কেমন চেঞ্জ হচ্ছে, একদম লাল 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 যখন উপরটা কষা কষা মাংসটা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করব। এরপর যখন দেখব যে মাংসটা কষা হয়ে গেছে তখন আমি আগের থেকে যে গরম জলটা করে রেখেছিলাম সেটা ওই মাংসের মধ্যে দিয়ে দেব। এরপর ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব, যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ফুটছে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপর আমি যে আগের থেকে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেটা ওই মাংসের মধ্যে দিয়ে দেবো। যেহেতু অর্ধেকটা আলু সিদ্ধ হয়েছিলো তার জন্য আমরা কিছুক্ষণ পর দেবো, না হলে এই মাংসর সাথে আগে আলুগুলো যদি দিয়ে দিতাম তাহলে আলুগুলো কী হতো গলে যেত, আমরা সেটা পেতাম না। তার জন্য পরে আমরা দেবো। এরপর অনেক কিছুক্ষণ যাবৎ মাংসটা মোটামুটি আপনার কাছে স্বাদ অনুযায়ী চিনি দেবো, আর উপরে একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই আমাদের প্রস্তুত লাল লাল ঝাল ঝাল মটন কষা। আপনাদের রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।